কিসের ফুল কাঁচা ধানের পাতার মতো কচি মুখের মায়া তার সাথে কে মাখে দিয়েছে নবীন তৃণের ছায়া জালি লাউয়ের ডগার মতো বাহু দুখানি সরু গা খানি তার শাওন মাসে যেমন তোমাল তরু বাদল ধোয়া মেঘে কে গো মাখিয়ে দেছে তেল ছেলে পরে ছড়িয়ে আলোর খেয়ে কচি ধানের তুলতে চারা হয়তো কোন চাষি মুখে তাহার ছড়িয়ে গেছে কতকটা তার হাসি কালো চোখের তারা দিয়েই সকল ধরা দেখি কালো দাঁতের কালি দিয়েই কেতাব কোরআন লিখি জনম কালো মরণ কালো কালো ভুবন ময় চাষিদের ওই কালো ছেলে সব করেছে জয় যেজন সোনাই সোনা বানায় কিসের গরব রামধনুকের হার কালোই যেজন আলো বানায় ভোলায় সবার মন পদ রজের লাগি লুটায় বৃন্দাবন সোনা নহে পিতল নহে সোনার মুখ কালো বরণ চাষির ছেলে যেন বুক যে কালো তার মাঠেরই ধান তার গাঁ সেই কালোতে স্নান করি ওজন তাহার গাও আখড়াতে তার বাঁশের লাঠি অনেক মানে মানি খেলার দলের নিয়ে সবার টানা গানে তাহার গলা উঠে সবার আগে যেন ও সকল কাজেই লাগে বুড়োরা কয় ছেলে নয়ের বেটা কেউ দেখেছ কেন যদিও রুপা নয়ক রূপাই রূপার যে দামি এক কালেতে ওরি নামে সব কাপ সব গা হবে দামি ধন্যবাদ